I told you I'm not here to
আজকে সকাল সকাল উঠে গাছেদেরকে জল দেওয়া হয়ে গেছে, চাটাও খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই গেল ব্রেকফাস্টের জন্য কিছু নিয়ে আসতে, তো আর দুপুরে আজকে মাদের বাড়ি খাবো। রান্নার তো একদমই ঝামেলা নেই, বাড়িতে আমি যা যাবতীয় কাজ সমস্ত আস্তে ধীরে সারবো। চলো ব্লগটা তাহলে এখন থেকে শুরু করছি, লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো। আর তার সাথে সাথে welcome back to new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দাদা ভাইয়ের ব্রেকফাস্ট এখানে দই চিড়ে, ও বললো আজকে দই চিড়ে খাবে। কই তুমি? ওর ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, আমাদেরটা বেড়ে নিই। এখানে পাপার আর আমার ব্রেকফাস্ট পুরি আর ঘুগনি। তোমাদের দাদাভাই খাবে না আজকে, তো ওই জন্য ও দই চিড়ে খাচ্ছে, পাপাকে দিয়ে আসি। এখন হচ্ছে কি সিঙ্কের বাসনগুলো মাজবো। হেল্পিং হ্যান্ডকে বারণ করেছি আজকে আসতে, কারণ রান্না টান্নার ঝামেলা নেই, কিছু নেই, সেরকম কাজ নেই। বাসন আছে, আমি সব মেজে নেবো, মেজে নিয়ে কিচেন ক্লিন করবো। রান্না তো হয়নি, শুধু ব্রেকফাস্টও হয়নি, বাবুর খাবারটা বানিয়েছিলাম ব্রেকফাস্টটা। আচ্ছা, তবুও একদম বাসি সমস্ত কিছু নামিয়ে নিয়ে ডাস্টিং করে ঘরটা পরিষ্কার করে তারপরে স্নান করে বাবু আমি বাবা যাবো মাদের বাড়ি, তোমাদের দাদাভাই অফিস থেকে আসবে। তাই চলো আমি করে নিই। আর যখন মনে হয় না যে মায়ের কাছে গিয়ে মায়ের রান্নাটা খাবো, আমার এখানে এসে মা যখন রান্না করে খাওয়ায় ওটার একটা আলাদা তৃপ্তি, আর যখন গিয়ে খাই আর মা রান্না করে রাখে ওটা আরও একটা যেন মজা হয়। কোনো রকমে তাড়াহুড়ো করে বাড়ির কাজ সেরে স্নান টান করে বেরিয়ে পড়লাম। আর আরও যা জ্বালাচ্ছে না, মানে যত বড় হচ্ছে ওর জ্বালা বাড়ছে, কি বলবো। তো আমি আর বাবু এখন যাচ্ছি, পাপা একটু বাদে আসছে, তোমাদের দাদাভাই অফিস থেকে আসে। মাদের বাড়ি এসে আগে বাবুকে খাওয়ালাম, বাবু খেলো না, মানে একটুটা খেলো দিয়ে তোমার আর খেলো না, জোর করলাম না বেশি। আর এখানে এবার মা খেতে দিয়ে দিয়েছে, চলো বসে পড়ি। খেতে বসে গেছি। এখানে ভাত আছে, তার সাথে বেগুন ভাজা, ডাল আছে, আর বরবটি দিয়ে, কচু দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো, সমস্ত কিছু দিয়ে একটা সবজি, আর এখানে চিকেন কষা। প্রথমে আমি খেয়ে উঠে গেছি, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়নি। ওর পাতে লেগ পিসটা আছে, জামাই মানেই লেগ পিস। আর আমাকে মা দিচ্ছিল, আলা আমাকে না দিয়ে বোনকে দাও, আমি তো বাড়িতে সবসময় খাই, তোমার বাড়ি এসেছি বোন খাক, আর আর ও তো ওকে তো দেয়। আর এদিকে আরস খেলছে। ঘুমিয়ে পড়েছিলাম জানো, মানে মায়ের এখানে এসে নিশ্চিন্তে ঘুমোচ্ছিলাম যে। আর সত্যি কথা বলতে বাবুকে এখানে আসলে বোনের কাছে সব কিছু, মানে বোন কি সুন্দরভাবে ঘুম পড়িয়ে দেয়, আমার কাছে ঘুমানো না কিছুতে, বোনের কাছে কি সুন্দর ঘুমিয়ে গেল। তো এখানে আসলে একটু নিশ্চিন্তে ঘুমানোর জন্য আসি আমি, সত্যি কথা বলতে একটু ঠিকঠাকভাবে মন খুলে খাবো আর নিশ্চিন্তে ঘুমোবো। মন খুলে খাওয়া মানে রান্নাটা করতে হয় না, তাই। ওকে কি করেছে দেখো, মাথায় দিয়ে দিয়েছে ডাইপার, আর এটা হচ্ছে কি সুন্নাতের মতন পরে নিয়েছে।
বাড়িতে থাকলে টেনশন করতে হয় যে এই চা করতে হবে, চা করতে হবে।
না না, গোলামের সাথে আমি কেন কথা বলতে যাবো?
এখন এখানে এসেছি, শুয়ে বসে সময় কাটাচ্ছি।
হ্যাঁ, ওর ভাইয়ের সঙ্গে কথা হলো, বলছে কেউ এখনো ফাইল এখনো ইয়ে।
মা চা করছে, কি ভাজছে, ভাজাভুজি করছে, স্মেল আসছে। তো মায়ের চাটা হলে তখন চা খেতে যাবো। আর বোন তো এখন বেরিয়ে গেল, তোমাদের দাদাভাই এই জাস্ট ঢুকলো অফিস থেকে, লাঞ্চে এসেছিলো, লাঞ্চ করে বেরিয়ে গেছিলো, আবার আসলো এখন। আর বৃষ্টি হচ্ছে তো বাবা বাইরে কোথাও যাওয়ারও উপায় নেই। মানে বর্ষাকালে এমনি সবই ঠিকঠাক, ঠান্ডা ওয়েদার, ঘুম ভালো হয়, কিন্তু বাইরে কোনো যাওয়া হয় না। কাজ কিছু প্ল্যান করে থাকলে সেই প্ল্যানগুলো সাকসেস হয় না আর কি, মানে বৃষ্টির দিনে।
ফ্যান চলছে।
এই তো চা পাটি হয়ে গেছে এখন, তার সঙ্গে কি পকোড়া নাকি ভাজা?
হ্যাঁ, কি সব ভাজলো মা বলো?
কি ভাজলো?
পেঁয়াজ, পেঁয়াজ ভুজি ভুজি করে।
পেঁয়াজ। আচ্ছা, আর বাকিদের দিয়ে দেন বাবু, পাপাকে দিয়ে দেন। ওরে ওখানে ওইখানে আছে ও।
ও প্যান্ট পরছে এখন, না প্যান্ট পরছে।
হ্যাঁ চলো তাহলে সন্ধ্যাবেলায় চা খাই।
মায়ের চাফি, চাফি করেছো না চা করেছো?
চাবি
চাফি, মা চাফিটা দারুণ করে।
চাফি মানে?
চাফি মানে চা কফি একসাথে, মানে চা দিয়ে চা দিয়ে চা ফুটিয়ে নেয়, দুধ আর চা দিয়ে, তারপর লাস্টে একটু কফি দিয়ে দেয়, ওটা চাফি হয়ে যায়।
ওরে বাবা, কঠিন ব্যাপার তো তাহলে। চলো শুরু করো।
হুম, দারুণ লাগছে, ক্রিস্পি,
তাই
আমি এক্ষুনি বানিয়ে খাবো চা দিয়ে।
দেখি। হুম
ভালো হয়েছে,
পেঁয়াজ কাটতে পারলাম না, নাহলে আরো হতো।
হুম
ভালো হয়েছে তো।
আমি এক্ষুনি নিজের জন্য এবার চা বসাই।
হুম, চলো চলো বেরিয়ে যাচ্ছি আমরা, চলো চলো। কি নিয়েছো? হ্যাঁ, ও ওর প্যান্ট আমি একটাই এনেছিলাম জানো তো, আর ও কি করেছে প্যান্টটাকে সে ভিজিয়ে দিয়েছে, দিয়ে ও শুধু ডাইপার আর জামা পরে আছে।
চলো চলো
চলো মা আসছি মা।
চলো চলো। ও প্যান্টটা কই?
হ্যাঁ, আর
প্যান্ট মা কাল গেছেছে, মেলা আছে,
আর এক্সট্রা
কেচে মেলে দিচ্ছি
মা নিয়ে যাবে।
প্যান্ট আনুনি?
আসছি।
না, আর আবার আসবে,
হ্যাঁ, তুই এক্সট্রা প্যান্ট আনিনি তোর?
চলে আসবে আবার।
আনিনি তো, একটাই জামা দুটো এনেছিলাম, ও আবার বসিয়ে নিয়ে চলে যাবে।
আরে ছি ছি, সবসময় বাচ্চাদের একটা করে জামা প্যান্ট সবসময় ডবল ডবল ক্যারি করতে হয়।
আরে এই প্যান্টটা তো কে জানি খুলে দেবো গিয়ে, সেই জন্য তো আনিনি বলো।
চলো নিয়ে চলো।
বৃষ্টির হাফ প্যান্ট পরাবে?
ভিজিয়ে দিয়েছে এসে এসে।
বৃষ্টির হাফ প্যান্ট বড়,
আরে মাঝখানে বসে নিয়ে যাবো ওকে। নাও তুমি নাও শানি, ওই বলে নাও।
আর বৃষ্টির হাফ প্যান্ট অনেক বড় হবে।
চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। হেয়ারে শ্যাম্পু করেছিলাম আজকে, দিয়ে চুল ভেজা অবস্থায় চলে গেছিলাম মাদের বাড়ি, তো সিরাম টিরাম কিছু দেওয়া হয়নি। এখন এসে আগে হেয়ারটাতে সিরাম দিলাম, তারপরে তোমার হাত হাত পা ধুলাম আগে এসে, তারপরে হেয়ারে সিরাম দিলাম, তারপরে হচ্ছে কি বাবুর খাবারটা বসালাম রাতের। আর আমাদের রাতের খাবার মা পাপার কাছে করে পাঠাবে, পাপা আছে। আর তারপরে বাড়িতে একটু সন্ধ্যাটা দিলাম। সন্ধ্যা দেওয়া বলতে তোমার এই সন্ধ্যাবেলায় ধরো সন্ধ্যা দেওয়া বলতে সেরকম কিছু না, চারদিকে জানলা টানলাগুলো একটু খুলে দিয়ে হাওয়া বাতাস ঢোকে ওই আর কি। আর আজান তো হয়ে গেছে, আজানের সময় থাকলে লাইটগুলো জ্বলিয়ে দিই, আর সেটা হয়নি, মানে সন্ধ্যা এভাবেই দিই, লাইট জ্বলিয়ে দিই।
আর একটু কিছুক্ষণ চুপচাপ থাকি, এমনিতেও আজানের সময় কথা বলতে হয় না, ওই আর কি। এখন একটু রেস্ট করবো, বাবুর খাবারটা হলে খাবারটা বন্ধ করে তারপরে পরে বাবুকে খাওয়াবো, আমরা কি করবো দেখা যাবে। ভীষণ গরম লাগছে, একটু বসি। তো দাদাভাই এখন নিয়ে আসলো ডিম, মা তো রুটি করে পাঠিয়েছে এই যে, আর আমি ডিমের ভুজিয়া বানিয়ে নেবো, খেয়ে নেবো। কিছু ডিম ফ্রিজে রাখবো আর কিছু ডিমের ভুজিয়া বানাবো। আর কিচেনে তো তোমাদের দাদাভাই এখন কাটছে পেঁয়াজ, পেঁয়াজ কাটা ও খুব ভালো কাটে, লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি, এই যে দারুণ একদম পেঁয়াজ কাটে, যেটা আমি পারি না। এখন হচ্ছে কি শোয়ার পালা, সমস্ত কিছু কমপ্লিট, ভেজাও আছে, এখনই মুখ ধুয়ে মুখ মুছে নাইট ক্রিমটা মাখলাম মুখের মধ্যে, আর তো কোনো কাজ নেই। এবার ভিডিও এডিট করব, করে শুয়ে পড়বো। তার সাথে সাথে আজকের ভিডিও এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো। আর সত্যি কথা আমার খুব ভালো লাগছে যারা ইউটিউব থেকে আমার ব্লগ দেখছো, আমার ফেসবুক পেজে উনিশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, আর ফেসবুকে নর্মাল যে ফেসবুক সেখানে ন হাজার আটশো পরিবার হয়েছে। আমি খুব হ্যাপি সত্যি। তোমরা চাইলে যে কোনো একটা প্ল্যাটফর্ম হোক, ফেসবুক, ইউটিউব বা ফেসবুক পেজ হোক, বা তোমরা তিনটেও একসাথে কাজ করতে পারো। নিজের মতন চেষ্টা করো, খাটো, সাফল্য পাবেই একদিন না একদিন। আমি তো বারবার ভেঙে পড়ি, বারবার বিচ্ছিন্ন হয়ে যায়, তারপরে আবার মনে জোর পাই। সো এটাই, টাটা।